অনার্সের CGPA রেজাল্ট কিভাবে চেক করবেন। স্ক্রিনে দেখুন একটা CGPA রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে। তো এই রেজাল্টটা কিন্তু আমি ওই মোবাইল দিয়ে কিন্তু বের করছি। তো আপনিও চাইলে এই মোবাইল দিয়ে খুব সহজেই কিন্তু বের করতে পারবেন। তা চলুন দেখিয়ে দিই। তো এই জন্য সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে টাচ করার পর এখানে দেখুন সার্চ গুগল অর টাইপ লেখা রয়েছে। জাস্ট এখানে আমি টাচ করে দিব। টাচ করে দিয়ে আমি এখানে সার্চ করব N U dot A C dot B D, এটা লিখে আমি সরাসরি সার্চ করে দিব। তো আমি দেখুন সার্চ করে দিছি। তো সার্চ করে দেওয়ার পর উপরে দেখুন রেজাল্ট নামে একটা অপশন রয়েছে, এই রেজাল্টের উপর আমি টাচ করে দিব। এরপর এখানে দেখুন রেজাল্ট আরসিভ, আর আমি একটু জুম করবো আবারও, তা নাহলে ভালোভাবে বোঝা যাচ্ছে না। ডিগ্রি, অনার্স, মাস্টার্স সব বিভিন্ন অপশন কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে আপনার ডিগ্রি, অনার্স, মাস্টার্স বিভিন্ন ডিপার্টমেন্টের কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। তো যে আমি যেহেতু অনার্স রেজাল্ট দেখবো, অনার্স ফাইনাল ইয়ারের অর্থাৎ CGPA রেজাল্টটা দেখবো, সেজন্য অনার্সের এইখানে দেখুন প্লাস একটা আইকন রয়েছে ছোট করে, এই প্লাস আইকনের পরে আমি এটা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন অনার্সের দেখুন চারটে ইয়ারের নাম কিন্তু এখানে শো করতেছে, first year, second year, third year, fourth year. লাস্টের অপশনটা দেখুন কনসলিডেটেড, অর্থাৎ সমন্বিত রেজাল্ট, অর্থাৎ অনার্স ফাইনাল ইয়ারের রেজাল্ট কিন্তু কিছুদিন আগে দিছে, আপনারা জানেন। তো এখন হচ্ছে honours first year, second year, third year এবং ফাইনাল ইয়ার চারটে ইয়ারের রেজাল্ট কিন্তু সমন্বিত করে সিজিপিটা তৈরি করা হয়। তো CGPA রেজাল্ট যেহেতু আমি দেখবো, সেহেতু এখন লাস্টের অপশনটা দেখুন কনসলিডেটেড, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই লাস্টের অপশনের পরে আমি এটা টাচ করে দিব, কনসলিডেটেড টাচ করে দিচ্ছি। যে এক্সাম রোল, প্রথম অপশনটা এক্সাম রোল। তো এখানে হচ্ছে আমি এক্সামের রোল নম্বরটা এখানে বসাবো। তো এখানে রোলটা আসলে আপনার অনার্স ফাইনাল ইয়ারের যে অ্যাডমিট কার্ডটা আছে সেই অ্যাডমিট কার্ডের রোল নম্বরটা বসাতে হবে। অনার্স ফাইনাল ইয়ার, এটা কিন্তু মাথায় রাখবেন, অনার্স ফাইনাল ইয়ারের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বরটা দেওয়া আছে সেই রোল নম্বরটা এখানে বসাতে হবে। তো আমি জাস্ট রোল নম্বরটা এখানে বসাই দিচ্ছি, দেখুন রোল নম্বরটা কিন্তু বসাই দিছি। এবার দ্বিতীয় অপশনটা দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, তো আমি এখন রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দেবো। তো আমি কিন্তু রেজিস্ট্রেশন নম্বরটা এখানে দিয়ে দিছি যে এক্সাম ইয়ার, অর্থাৎ আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন। এখন কিন্তু দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সাল কিন্তু লিখলে হবে না। আপনার অ্যাডমিট কার্ডে দেখুন দুই হাজার তেইশ সাল লেখা আছে বা চব্বিশ সাল লেখা আছে, কিন্তু পঁচিশ সাল কিন্তু এখানে লেখা নেই, কারণ করোনার জন্য কিন্তু দুটা বছর নষ্ট হয়ে গেছিল। যার কারণে আপনার অ্যাডমিট কার্ডে যে সালটা লেখা রয়েছে, আপনার অ্যাডমিট কার্ডটা একটু দেখে নেবেন যে কত সাল লেখা রয়েছে, সেটা এখানে লিখতে হবে। তো অ্যাডমিট কার্ডে দুই হাজার তেইশ সাল লেখা, তো আমি এখানে দুই হাজার তেইশ সাল লিখে দিব, দুই হাজার তেইশ। এরপর দেখুন এখানে একটা কোড কিন্তু এখানে শো করতেছে, এই কোডটা কিন্তু এই খালি জায়গায় বসাতে হবে। তো এখানে এই কোডটা যে কোডটা রয়েছে পুরো সেম কোডটাই কিন্তু এখানে বসাতে হবে। ছোট হাতের অক্ষর থাকলে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের অক্ষর। তো আমার এখানে যে কোডটা আছে আপনার মোবাইলে কিন্তু অন্য কোড থাকবে। তো এখানে আমি দেখুন কোডটা বসাচ্ছি, ছোট হাতের এক্স, ছোট হাতের এক্স দিছি, তারপরে ছোট হাতের বি, তারপরে বড় হাতের এ এবং ই, ছোট হাতের ই। দেখুন, কোডটা কিন্তু ভালো করে মিলিয়ে নেবেন যে ঠিক আছে কিনা। তো কোডটা দেওয়ার পর এখানে নিচে দেখুন সার্চ রেজাল্ট, তো সার্চ রেজাল্টের পরে আমি টাচ করে দিব। দেখুন, সার্চ রেজাল্টের পরে টাচ করে দেওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সেই CGPA রেজাল্টটা কিন্তু চলে আসছে। দেখুন, এখানে টু পয়েন্ট নাইন সিক্স পাইছে এবং ফার্স্ট ইয়ারের রেজাল্ট, সেকেন্ড ইয়ারের রেজাল্ট, থার্ড ইয়ারের রেজাল্ট এবং ফাইনাল ইয়ারের রেজাল্ট, চারটে ইয়ারের রেজাল্ট কিন্তু এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু আসলে অনার্স এর মানে CGPA রেজাল্টটা দেখতে হবে। তো আপনারা চাইলে এই রেজাল্টটা আপনার স্ক্রিনশটে রাখতে পারেন বা কর্নারে দেখুন ডাউনলোড করার জন্য প্রিন্ট নামে একটা অপশান রয়েছে, এই প্রিন্টে টাচ করলে অটোমেটিক্যালি এটা ডাউনলোড হয়ে যাবে। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।